নিম্ন থাকবে 1,25,000 টাকা।
125 গাভী বাচ্চা দুধ।
জি, গাভী বাচ্চা পাবে, দুধ।
আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার 2,35,000 পর্যন্ত।
235-এর গাভী আছে, মানে একেবারে কম দাম থেকে হাই দামের গাভীও আছে।
কি ধার বাঁধলেন, বদনার লল এই দেখেন, দেখছেন,
তো চলেন এক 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 দুই, দেখি সামনের, তিন তিন, ওই পাশের চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে এগুলো।
একবারে বদনার লল দেখছেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তাম্মিম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মোলাডুলি ইউনিয়নের মধ্যে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক শামীম ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই খামারে মূলত ছোট দামের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, সবচেয়ে কম দামের কত দামের গাভী রয়েছে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা আজকের গাভীগুলোর ব্যাপারে সরাসরি কথা বলবো তাম্মিম ডেইরি ফার্মের মালিক যে শামীম ভাই রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন শামীম ভাইয়ের?
আলহামদুলিল্লাহ রমরমা ব্যবসা চলতেছে।
আচ্ছা, গত এক সপ্তাহে একটা ভিডিও করছিলাম, এক সপ্তাহ আগে সব বিক্রি করে দিয়েছেন।
জি, সব মানে ওইগুলা বাদেও আরো 13টা বিক্রি করেছি।
আলহামদুলিল্লাহ, তার মানে বেচা কিনা ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো, সামনে মায়ের রমজান।
আপনি তো আগের সপ্তাহে দেখছিলাম খুবই কম দামের কিছু ভালো মানের গরু ছিল, এই সপ্তাহে আছে?
জি জি, ইনশাল্লাহ এ সপ্তাহে তার থেকেও কম দামে ভালো জিনিস দেবো।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তাম্মিম ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
আচ্ছা, কতগুলো মাল দেখাবো আজকে?
আজকে গাভী দেখাবো, স্যাম্পল হিসাবে 5টা গাভী দেখাবো।
5টা।
জি,
আচ্ছা, সর্বনিম্নের মধ্যে কত দামের গাভী আছে?
সর্বনিম্ন থাকবে 1,25,000 টাকা।
125 গাভী বাচ্চা দুধ।
জি, গাভী বাচ্চা পাবে, দুধ।
আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার 2,35,000 পর্যন্ত।
235-এর গাভী আছে, মানে একেবারে কম দাম থেকে হাই দামের গাভীও আছে।
জি জি আছে।
তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন,
নম্বর সিরিয়ালে শামীম ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা একটা mini jersey.
Mini jersey.
জি,
মিনি জার্সির বয়স কয় দাঁত?
এটা আপনার সবেমাত্র প্রথম বাচ্চা, 2 দাঁত।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা আছে, মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা হয়েছে, জার্সি।
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 11 দিন।
বাছুরের বয়স কয়দিন? 11 দিন।
জি, না কাটার ভয় নাই, সারা বাংলাদেশ।
কাটার ভয় নাই, সারা বাংলাদেশ যাবে। কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
12 কেজি দুই টানে।
জি, দুই টানে।
সকালে কত লিটার
সকালে এক টানে 9.5 9 লিটার পাবে, বিকালে 3টি দোয়াবে আর বাচ্চা দিয়ে খাওয়াবে।
আর বিকেলে? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটা একদম পড়বে 1,25,000।
125।
125 গাভী বাচ্চা।
গাভী বাচ্চা, এ কেটে কেটে নিলেও ঠিকই আছে দাম। এখন নিলে একটু সম্মানী করবেন না ভাই?
এটা সম্মানই আর কি করা যাবে আপনার, আমি তো এক দাম দিয়ে বিক্রি করি, কোনো আহামরি দাম বেশিও চাই না, দেওয়ার সাধ্যের মধ্যে চাই।
আচ্ছা, তাহলে 125 গাভী বাচ্চা দুধ, নিলে একটু কম আছে,
জি, গাভী বাচ্চা দুধ সামান্য আর কি সম্মানই করা যাবে।
সম্মানী করবেন তো? সম্মান এটা ভিডিওতে দেখাই দেই যে কত টাকা ভাই সম্মানী করে।
আর ওই আপনার জন্য 5,000 টাকা কম দাম, 20 একদম।
আচ্ছা, 120 গাভী বাচ্চা, 12 কেজি দুধ।
12 কেজি দুধ, কোনো দরদাম হবে না, যে আগে বুকিং করবে সেই পাবে এই গাভী।
চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি জি, এটা একটা জার্সি আর ফ্রিজিয়ানের হালকা ক্রস আছে।
এটা প্রথমটার চেয়ে বড়। কি জাতের গাভী? ফুল মিডিয়াম গাভী, জার্সি ফ্রিজিয়ান মিক্সড, জার্সি বেশি।
জি জি, জার্সি অংশ বেশি আছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটার দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চা?
এর সাথে মায়ের জাতি পাইছে, জার্সি মেয়ে বাচ্চা হয়েছে।
জার্সি মেয়ে বাচ্চা। বাচ্চাটা মায়ের কাছে খুলে দাও তো, ধারবারটা একটু দর্শকদের দেখাবো।
জি, দেখান।
আচ্ছা, এটার কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা থেকে আপনি দুধ দুই বেলা দিয়ে আপনি 14 লিটার পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা, 14 কেজি দুধের গ্যারান্টি আছে।
জি জি, 13 লিটার গ্যারান্টি দেবো, দর্শক ভাইদের 1 লিটার বাদ দিয়ে দেবো।
আচ্ছা, 1 কেজি কম।
হ্যাঁ,
আচ্ছা, সকালে কত লিটার আসবে
এটা সকালে আসবে আপনার 10 লিটার এক টানে, বিকালে আবার 3 4 এরকম হয়।
এক টানে? বিকেলে? আচ্ছা, 3টার গ্যারান্টি, তাহলে 10 3 13।
জি, 3টা। জি, 13।
দেখি একটা একটা করে দেখান তো ধারবাট।
দেখেন দর্শক যে কি ধার বাঁধলেন, বদনার লল, এই দেখেন, দেখছেন,
1 1 2, দেখি সামনের,
একবারে বদনার লল, দেখছেন?
3 3, ওই পাশের। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো থেকে তাহলে সকাল বিকাল দিয়ে 13টা যে কোনো খামারিকে গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে গ্যারান্টি।
গাভী বাচ্চার দাম কত চাচ্ছেন?
গাভী বাচ্চার দাম পড়বে এটা আর এক নম্বরটা একটা জোড়া করছে আর কি, দাম সেম না, একটু কম বেশি হবে।
আচ্ছা, তাহলে দাম কি সেম? আচ্ছা, এটার দাম কত?
এটা দুটা একসঙ্গে নিলে আপনি দাম পড়বে নি
এটার আগে সিঙ্গেল দাম বলেন, সবাই কি জোড়া নিতে পারে?
এটার দাম পড়বে 40,000, 1 লক্ষ।
140।
জি, এটা বকনার দাম একবারে।
আচ্ছা, নিলে একটু কম আছে না?
এটা জোড়া 1 আর 2 যদি জোড়াই লাই দর্শক ভাইয়ের জন্য 55 রাখা যাবে।
কত? 2,60,000 আসে, 5,000 টাকা কমাই দিছেন।
জি জি, 5,000 টাকা কম দাম।
আচ্ছা, 250 করে দেই একবারে,
250 করলে তো মনে করেন যে আমার তো লস হয়ে যাবে, লস হয়ে যাবে নি ভাই,
25 করে ভাও, যেটাই ধরবে 125 করে ভাও, সাথে একটা রাখাল দিয়ে দিন, ঠিক আছে?
লস হয়ে যাবেন তো।
জোড়া নিলে সাথে কিন্তু আবার একটা রাখাল দিতে হবে, কারণ দুইটা গরুর বাচ্চা আছে ছোট ছোট, এগুলো তো দেখে নিয়ে যেতে হবে।
জি জি,
250 দুধ বলছেন একটার কত?
আপনি 13 লিটার, জি, 25 কেজি দুধ গ্যারান্টি।
12, একটা 13, 25 কেজি দুধ, 250 দাম কিন্তু, ঠিক আছে?
জি হ্যাঁ দেখেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে মিডিয়াম আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা একটা, ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি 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 জি।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স 14 দিন, অনেক ভালো গ্রোথের একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, 14 দিন, কাটার আর ভয় নাই, সারা বাংলাদেশ যাবে।
না, কাটার কোনো রিস্ক নাই, যাবে।
আচ্ছা, এগুলো এখন কত কেজি দুধ দিচ্ছে?
এটার থেকে যে ভাই লিগ এটা 10 লিটার দুধের গ্যারান্টি দেবো।
10 KG, all Bangladesh।
জি, All Bangladesh guarantee.
সকালে কত লিটার?
সকালে এক টানে আপনার আসবি 7.5 8, 3 লিটার বাচ্চা খাওয়ার পরে।
আচ্ছা, বিকেলে? আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে। এটার দাম কত? এক দাম, ছোট ছোট গরু এক দামে দিয়ে দেন।
এটা এক, এইটা আর আপনার 4 নম্বরটা একটা জোড়ায় চলে যাবে ভাই।
আচ্ছা, 3 আর 4 যাবে জোড়া, এটা সিঙ্গেল কত দাম?
জি, এটা সিঙ্গেল নিলে 1,30,000।
130 এক দাম, নিলে শুধু সম্মানই আছে।
জি, একদম সম্মানী।
চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, গাভী বাচ্চা দেখেন মিল্কি।
একবারে অ্যাকুরেট মিল ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা গাভীটা হয়েছে সিন্ধি, বাচ্চাটা হয়েছে অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, সিন্ধি আর শাহিওয়াল।
জি, বাচ্চা শাহিওয়াল।
গাভী সিন্ধি, বাচ্চা শাহিওয়াল।
জি, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা অরিজিনাল ষাঁড় বাচ্চা হয়েছে।
গাভীর দাঁত কয়টা? আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স 13 দিন।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স 13 দিন।
জি, না কাটার ভয় নাই, সারা বাংলাদেশ।
কাটার ভয় আছে, সারা বাংলাদেশ জার্নি করবে। সিন্ধির কি দুধের গ্যারান্টি হবে?
এবার 8 লিটার দুধের গ্যারান্টি দেবে। এটা খামারের জন্য না, জি, এটা বাসায় খাওয়ার জন্য।
আচ্ছা, এগুলো জাত উন্নয়নের জন্য, এগুলো আসলে দুধের হিসাব করে নেওয়া যাবে না, এগুলো আপনার হচ্ছে জাত উন্নয়নের জন্য কিনতে হবে।
জি, জাত উন্নয়নের জন্য যে কোনো বীজ দিয়ে তৈরি করে নিতে পারবে।
যে কোনো বীজ এঁকে দেওয়া যাবে নাকি? আচ্ছা, এটার দাম কত?
এটা আর আপনার 3 নাম্বারটা এটা লটে দিয়ে দেবো একবারে।
সিঙ্গেলে বলেন, সবাই কি আর লাট নিবে?
না, এটা সিঙ্গেল নিলে আপনার দাম পড়বে না 1,40,000।
আর বিক্রির দাম যদি জোড়ায় নেয়?
জোড়ায় নিলে ওটা আপনার 2 লাখ মনে করেন যে 55,000 টাকা পড়বে না, যে জোড়ায় লাই।
আচ্ছা, এটা 250, 50, 55, একদম কত?
জি, 55। জি,
এটা আপনি ছাড় দিয়ে দেন। এই জোড়া নিলে কত?
ওরা 2.5 লাখ টাকা হলে দেওয়া যাবে।
এই দুইটাও 2.5 লাখ, রাখাল ফ্রি।
জি, আচ্ছা যান, দিয়ে দেবেন যান।
ঠিক আছে, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি দেখেন,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের, বাচ্চাটাও বিগ সাইজের বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা black jersey.
Black jersey.
জি, এটা বয়স আপনার 4 দাঁত।
ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত? 4 দাঁত। কত নম্বর বাচ্চা এটার সাথে?
এটা বাচ্চাদের 2 নম্বর বাচ্চা।
দেখেন কি বাচ্চা।
বাচ্চা অরিজিনাল ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, 100 100 বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স হচ্ছে আপনার 1 মাস 7 দিন আজকে।
বাছুরের বয়স কয় মাস? আচ্ছা, এই দেখেন বাচ্চা, বাচ্চাটা মায়ের দুধে লাগায় দেন, এভাবে না দেখায়।
একবার দুধে লাগা দেন।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আছে 1 মাস 5-7 দিন, বেশি নাই ভাই।
ভালো করে বলবেন না, বেশি আছে।
গাড়িস তো বলছে
এগুলো 2.5 মাস 3 মাসের বাচ্চা।
আপনার বাচ্চা গাড়িস্তর বাইরে থাকলে
আপনি বললে তো হবে না, আমরা তো ভিডিও করি, আমরা তো অভিজ্ঞ, আমরা তো একটা আইডিয়া আছে।
গাড়িস তো বলি দিয়েছে, এটাই আমি বললাম।
হ্যাঁ, আপনি গেরস্তর কথা বলতে পারেন, গেরস্ত তো চোর। যদি 1 মাস 7 দিন বলে ওই গেরস্ত চোর।
হতেই পারে, হতে পারে,
আচ্ছা, এটার বাচ্চার বয়স 2.5 মাস থেকে 3 মাসের মধ্যে।
হয়তো সংগ্রহ করা জিনিস হতে পারে।
হ্যাঁ, এলোমেলো হতে পারে, এটা স্বীকার করেন। এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 কেজি সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
এটা কি গারস্থর আইডিয়া নাকি আপনার এখান থেকে গ্যারান্টি?
না না, আমার নিজের আইডিয়া, আমি আজ গরু নিয়ে আসি রাখিছি এক সপ্তাহ আজকে।
তাও ভালো। আচ্ছা, গেরস্থর কোনো কথা বলা যাবে না, আপনারা আপনাদের মতো করে বলবেন।
না না না, জি জি জি।
এটা সকাল বিকাল কত লিটার দুধ দিবে?
এটা সকাল বিকাল দুধের গ্যারান্টি থাকবে 22টা।
22টা। সকালে কত লিটার
সকালে একটা নে আপনার আসবে 15, 14, 15, বিকালে 6, 7।
আর বিকেলে? আচ্ছা, মোট 22টা গ্যারান্টি আছে।
জি।
দাম কত এটা?
এরা দর্শক ভাই নিলে এরা দাম পড়বে নি 2,35,000 টাকা।
235, ব্ল্যাক জার্সি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, ব্ল্যাক জার্সি, ষাঁড় বাচ্চা।
চলেন আমরা পরবর্তী যে গাভী রয়েছে 6 নম্বরে, 6 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আজকে সবচেয়ে দামি গরু এবং সবচেয়ে হাই কোয়ালিটির সুন্দর প্রিন্টের একটা সুন্দর বাচ্চা সহ গাভী।
জি জি, অরিজিনাল গাবিটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুব কালারফুল একটা গাভী, প্রিন্টফুল।
জি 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 জি।
দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা, সবে মাত্র প্রথম বাচ্চা দিয়েছে গোটা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা হয়েছে অরিজিনাল ফিলাকবি, ফিলাকবি বাচ্চা।
কি বাচ্চা কোলে? 100 100 বাচ্চা, ফ্লেকভি বাচ্চা।
জি, ফিলাকবি।
আচ্ছা, এগুলো ভবিষ্যৎ আছে কিন্তু ফ্লেকভির।
জি জি, বাচ্চা বয়স 13 দিন আমার খামারে হয়েছে বাচ্চা।
বাছুরের বয়স? আচ্ছা, 13 দিন।
জি
আচ্ছা, আপনার এখানেই বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট কেনা ছিল।
জি, প্রেগনেন্ট কিনা ছিল।
আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটার থেকে দুধ পাচ্ছে আমি 20 লিটার।
একটু ধারবার দেখবো।
জি, দেখা দেন দর্শকে।
আচ্ছা, দুধটা যারা কিনবেন, আমি বারবার বলতেছি যে কয়েকটা গরুরই দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, আপনারা সরজমিনে আসবেন।
জি জি, আইসি, জি আইসি, আইসি দুই একদিন থাকি দেখি শুনে নিয়ে যাবে।
ভাইও এই কথাই বলে, শামীম ভাইও। আমি আপনার ক্যামেরাতে বড়জোর ধারবার দেখাই দিতে পারি, এছাড়া কিন্তু আপনাদের ওই পুরো পূর্ণি দুধ এই 6টা গরুর আমার দেখানো সম্ভব না।
জি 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 জি, না সম্ভব না ভাই, না।
এজন্য সকাল বিকালে দুধটা আপনারা দেখে নেবেন। দেখি একটা একটা করে দেখান আবির ভাই, দেখি এক সবাই দহন করবে, মা বোনেরা।
জি, সবাই পারবে ভাই।
আচ্ছা, এই দেখেন দুইটা করে দেখাচ্ছি, 100 100, ঠিক আছে।
দেখছেন একবার কি ঠান্ডা গরু,
পিছের দুইটা।
একবার বাচ্চা ছাল ভালো দোয়াতে পারবে।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো গ্যারান্টি তাহলে কত লিটার? 20 কেজি।
এটা 20 কেজি গ্যারান্টি। দর্শক ভাই একবারে 20 কেজি দোয়ালি আর ওই বাচ্চারা বানাতে পারবে না।
আচ্ছা,
এগুলোটার দুধ দোয়ানি লাগবে 16 থেকে 17 কেজি।
তাহলে বাচ্চাটা বানানো যাবে নাকি?
বাচ্চাটাই হচ্ছে অরিজিনাল জাতের বাচ্চা, অরিজিনাল ফিলাকবি। দেখছেন কানগুলা কি আর মাথা কি দেখছেন।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই 2,40,000 টাকা।
2,40,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি, চাওয়া দাম, হালকা সীমিত কম করে করা যাবে।
এর সাথে তো আর কোনো জোড়া নাই নাকি?
না, এর সাথে জোড়া নাই।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01719878015।
এটাতেই মহোৎসব আছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্য একটা কথাই বলবো যে যেখান থেকে গাভী সংগ্রহ করুন, যদি টাকার ব্যথা থাকে তাহলে অবশ্যই খামারে আসবেন চেষ্টা করার, খামারে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো হবে।
এখানে আসলে থাকা খাওয়া থেকে শুরু করে সব ধরনের সুযোগ আছে নাকি?
জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 6টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।